নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jack and Mama চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের সবচেয়ে প্রিয় ডেজার্ট খেজুর গুড়ের পায়েস। আর এই পায়েস সবারই খুব পছন্দ হবে বন্ধুরা। তো চলুন দেখে নিই আজ আমি কিভাবে পায়েস বানাই। সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি একশো গ্রাম গোবিন্দভোগ চাল একটা বাটির মধ্যে। আর এই চালটাকে আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর আমি চালটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিয়েছি, জল ঝরিয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। আর ঘি গরম হয়ে গেলে আমি চালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, কড়াইয়ের মধ্যে। চালটাকে হালকা ভেজে নেব। ভেজে উঠিয়ে নেব চালটাকে। এরপর আমি ওই কড়াইয়ের মধ্যে আর এক চামচ ঘি নিয়ে নিলাম। আর ঘি গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু। কাজুটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। এটাও আমি হালকা দুটোকে ভেজে নেব। এরপর উঠিয়ে রেখে নেব। এরপর একটা বাসনের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। দুধটাকে ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল। যেহেতু আমি এটা খেজুর গুড়ের পায়েস বানাচ্ছি সেজন্য আমি তেজপাতা দিলাম না, তাহলে গুড়ের গন্ধটা চলে যাবে। আর এটা আমি নাড়াতে থাকবো, না হলে দুধ লেগে যাবে। মাঝারি বা কম আঁচে আমরা এই রান্নাটা করতে থাকবো। বন্ধুরা, আমি একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে সামান্য।
আর নাড়াতে থাকবো অনবরত, নাহলে দুধ লেগে যাবে। আর আমি এরপরে আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ ভাজা। কাজু কিশমিশটাও যাতে একটুখানি সেদ্ধ হয়ে যায় সেজন্য একটু আগে আগের থেকে দিয়ে দিলাম। চাইলে বন্ধুরা আপনারা এই সময় নারকোলের দুধও দিতে পারেন, তাহলে পায়েসের স্বাদ আবার ভালো হবে। আর কখনও দুধ ফুটন্ত অবস্থায় গুড় দেবেন না, না হলে পায়েস কেটে যাবে। আর গাঢ় রঙের নলেন গুড় দিলে বন্ধুরা এর রং ও স্বাদ দুটোই সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমার পায়েস আমার ঘন হয়ে এসেছে। আর চালও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে আমি দিয়ে দিচ্ছি এক কাপ খেজুর গুড়। নাড়িয়ে নেব। এরপর আমার মনে হলো যে মিষ্টিটা একটু কম হয়ে যাবে, আমি একটু দেখে নিলাম। তারপর আমি আবার হাফ কাপ দিয়ে দিচ্ছি খেজুর গুড়। তবে মিষ্টিটা আপনারা আপনাদের হিসেব মতোই দেবেন। এখন আমার পায়েসটা একটু পাতলা মনে হচ্ছে বন্ধুরা, এখন গরম আছে, ঠান্ডা হয়ে গেলে পায়েস আবার মোটা হয়ে যায়। বন্ধুরা, আমার এই পায়েস রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।